মুসলিম দেখেন এটা হচ্ছে তাদের ম্যাপটা দেখায় দেয় কি বলেন দেখেন অনেক বড় একটা প্লান এবং রাজুকের প্লান অনুযায়ী এটা হবে নাকি রাজুকের প্লান অনুযায়ী হবে এখানে কিন্তু চত্বর কাঠা ল্যান্ড কিন্তু অলরেডি মনির ভাই নিয়েছেন এখানে এবং এই চত্বর কাঠা ল্যান্ডের এর উপরেই মূলত বিল্ডিং হবে এবং আমরা পুরো প্লানটা জানবো মনির ভাইয়ের কাছ থেকে আমরা পরিকল্পনা করছি চুয়াত্তর কাঠে কন্ডোনিয়াম বিল্ডিং করবো বিদেশি আদলে আচ্ছা আচ্ছা বিদেশিদের আদলে কন্ডোনিয়াম বিল্ডিং করব এবং বিল্ডিং গুলা হবে বি প্লাজি প্লাস পনেরো ওকে ওকে পন্ডো বিল্ডিংয়ে আমাদের ফ্ল্যাট সাইজ ভিন্ন ভিন্ন আছে হ্যাঁ হ্যাঁ আছে ওকে চৌদ্দোশো চল্লিশ স্কোয়ার এবং আহ তেশশো চার স্কোয়ার ঢাকায় মাত্র পাঁচ লাখ টাকায় জমি অবিশ্বাস্য হলেও সত্যি তা ঢাকা শহরের একদম প্রাইম লোকেশন থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের দূরত্বে কোথায় আছি অলরেডি এত সুন্দর একটা লোকেশানে আমি দাঁড়িয়ে আছি যেখানে আসলে আপনি প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিতে পারবেন গাছ গাছালিতে ভরা প্রাকৃতিক পরিবেশ সবুজ শ্যামলা এলাকা মানে কি বলবো অসাধারণ একটা এলাকা আজকে আমরা চলে আসছি ঢাকার মোহাম্মদপুর এবং ধানমন্ডি থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে বসিলা ব্রিজ থেকে অল্প কিছুক্ষণ আসলেই কলাতিয়া রোডে পেয়ে যাবেন ড্রিম স্কোয়ার আবাসিক প্রকল্প আজকে আমরা এখানে একটা জমি দেখাবো আপনাদেরকে যে জমিটা ফ্ল্যাট ভিত্তিতে বা আপনি শেয়ার ভিত্তিতে কিনতে পারবেন এখানে একটা বিল্ডিং হবে যে বিল্ডিং এ আপনি চাইলে আপনার নিজের স্বপ্নের ফ্ল্যাটটা নিতে পারবেন অসাধারণ একটা জায়গা এবং অসাধারণ প্লেস একদম ইনফরমেশন কিন্তু আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কিভাবে এখানে আসবেন কিভাবে কত টাকায় আপনি জমি কিনতে পারবেন এবং এখানে কীভাবে একটা বিল্ডিং হবে টোটাল ইনফরমেশন জানতে হলে পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন একদম ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখবেন আর বরাবরের মতো আমাদের সঙ্গে কে আছে জানেন সবার পরিচিত সবার প্রিয় একজন মানুষ মনির ভাই মনির ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলি আমি কিছুই বুঝলাম না আপনার একটার পর একটা প্রজেক্ট একটার পর একটা আপনি জমি নিচ্ছেন আপনার মিলেনিয়াম কি অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো ওইটা ছিল আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দর্শকের দোয়ায় এবং ওনাদের ভালোবাসায় আমি যে সাপোর্ট পেয়েছি ইনশাআল্লাহ অনেক ভালো সাপোর্ট পেয়েছি আচ্ছা আচ্ছা মানে মনির ভাই দেখেন কতগুলো ভিডিও আমাদের চ্যানেলে গেছে আপনার আমাদের যারা দর্শক আছেন অনেকে আছেন দেশে আছেন যারা বিভিন্ন বেসরকারি সরকারি যারা যারা জব করেন অবসরে গিয়েছেন ইনভেস্ট করবেন একটা বিশ্বস্ত জায়গা মনির ভাই কিন্তু সেরকম একটা বিশ্বস্ত জায়গা তার উপর আস্থা করা যায় সে কারণে কিন্তু সবাই তার প্রজেক্টে ইনভেস্ট করছে এবং তারা কিন্তু বিজনেসের জন্য অনেকেই ইনভেস্ট করছে অনেকেই ফ্ল্যাট নিজে থাকার জন্য নিজের একটা মাথা গোজার ঠাই হিসেবে যে আমি শেষ বয়সে গিয়ে সন্তান টন্তান নিয়ে আমি এক জায়গায় থাকবো সেরকম জায়গা কিন্তু মনির ভাইয়ের কাছে খুঁজে পাই এবং আজকে আমরা নতুন আর একটা প্রজেক্টে চলে আসি যেটা হচ্ছে ড্রিম স্কোয়ার দেখেন এটা হচ্ছে তাদের আমরা ম্যাপটা দেখায় দিই কি বলেন দেখেন অনেক বড় একটা প্লান এবং রাজুকের আহ প্ল্যান অনুযায়ী এটা হবে রাজুকের প্ল্যান অনুযায়ী হবে এখানে কিন্তু আহ মোটামুটি কত কাঠা জায়গা ভাই আপনার এটা হচ্ছে চুয়াত্তর কাঠা চুয়াত্তর কাঠা আচ্ছা ওকে চুয়াত্তর কাঠা ল্যান্ড কিন্তু অলরেডি মনির ভাই নিয়েছেন এখানে এবং এই চত্রকাটা ল্যান্ডের উপরেই উপরেই মূলত বিল্ডিং হবে এবং আমরা পুরো প্ল্যানটা জানব মনির ভাইয়ের কাছ থেকে ঠিক আছে ওকে তো মনির ভাই আমি আপনার সঙ্গে ডিটেইলে অনেক কিছু জানতে চাই মনির ভাই আমরা সবার সাথে পরিচিত হতে চাই মনির ভাই আছেন এবং মনির ভাই পাশে যারা আছেন আমরা তাদের সাথেও কথা বলতে চাই হ্যাঁ হ্যাঁ রুবেল ভাই রুবেল ভাই আছেন হিরন ভাই ওকে রুবেল ভাই এবং হিরন ভাই আছেন মনি সাথে তার সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু অবশ্যই রয়েছে ফোন করলে তারাও রিসিভ করবে ওকে তো এখন আমরা ডিটেলে যাই আমরা ঠিক লোকেশন যেটা বলেছিলাম আপনি যদি আরেকবার বলেন লোকেশন লোকেশনটা বলবো আচ্ছা আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বসিলা থেকে মাত্র চার পাঁচ মিনিট গাড়িতে আসলে আমাদের এই ডিম স্কোয়ার প্রজেক্ট পাবে আমাদের এই ডিমি স্কোয়ারে যে কলাতে রোডটা এই রোডের এক মাথা গেছে ঢাকা রোডে আর এক মাথা মাওয়া রোডের সাথে সংযোগ হয়েছে একশো বিশ ফিট রোড এবং আমাদের এই পাশ দিয়ে যে প্রস্তাবিত রোড হচ্ছে অলরেডি আপনি ওই যে গাবতুলি থেকে মোমেন এর দিকে ওই মোমেন সিং এর দিকে যে রোডটা হচ্ছে এবং

আর ফিট দুইশো বিশ ফিট রোড আর এই জায়গাটাই হলো বাস টার্মিনাল হবে গাফতুলি বাস টার্মিনাল আচ্ছা গাফতুলি বাস টার্মিনালটা এখানে চলে আসতেছে এবং আমাদের প্রজেক্ট হলো এই যে এইখান থেকে চুহাত্তর বিঠা আচ্ছা তার মানে হচ্ছে এই দুশো বিশ ফিট রাস্তার সাথে সাথে দুইশো বিশ ফিট রাস্তার সাথে চুয়াত্তর কাঠা জমি এখানে পঁচিশ ফিট পঁচিশ ফিট এবং ষাট ফিটেন্ট করে দিয়ে যার ফোন রাস্তা পাইছে আচ্ছা আমি আপনার কত রোডে কত নম্বর রোডে আমার হইল পাঁচ নাম্বার ছয় নাম্বার এবং এভিনিউ এভিনিউ রাস্তা সংলগ্ন পাঁচ নম্বর ছয় নম্বর আপনার হচ্ছে ছয় নম্বর হচ্ছে তিরিশ ফিট রাস্তা হ্যাঁ তিরিশ ফিট পাঁচ পাঁচ নম্বর পঁচিশ ফিট ফিট রাস্তা হচ্ছে কামরাঙ্গি সরের যে পরিকল্পনা সেটা হচ্ছে চীনের যে আপনার সিঙ্গাপুরের যে আদলে তৈরি হবে কামরাঙ্গি চর ওইখানে একটা ব্রিজ হচ্ছে জিনজিরা দিয়ে আচ্ছা এই জিনজিরা রাস্তাটা হয়ে গেলে আমাদের এখান থেকে ঢাকা মেডিকেল বলেন বুয়েট বলেন তারপর শাহবাগ আপনার গুলিস্থান যাইতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে আচ্ছা আর এই দিক দিয়ে যদি আমরা বসিলা রোডে ঢুকি তাহলে ধানমন্ডি মোহাম্মদপুরে ঢুকতেও লাগবে দশ পনেরো মিনিট একদম ঢাকার অতি নিকটে এবং এখানে আমরা পরিকল্পনা করছি চুয়াত্তর কাছে কন্ডোনিয়াম বিল্ডিং করবো বিদেশি আদলে আচ্ছা আচ্ছা বিদেশিদের আদলে কন্ডোনিয়াম বিল্ডিং করবো এবং বিল্ডিং গুলা হবে

লিফ্ট খরচ আছে তারপর টা আচ্ছা পনেরো নাম্বার ফ্লোর সবার জন্য উন্মুক্ত আলাদা কোনো হিডেন চার্জ দিতে হবে না তাদের তাই নাকি হ্যাঁ আচ্ছা মানে সবার জন্য উন্মুক্ত কেন রাখবে এটা ওই যে একটা ইনকামের জন্য ওই ইনকাম হ্যাঁ ইনকাম হলো ওনারা যদি চায় ভাড়া দিয়ে ভাড়া দিয়ে ভাড়া তুলবে এর কমিটি নিয়ে নিবে তারা ভাড়া নিয়ে নিবে এরপরে যদি বলে যে না আমার এটা বিক্রি করে দিয়ে আমরা নির্মাণ খরচ চালাবো সেটাও তারা করতে পারবে আচ্ছা আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা তাদেরকে ওই ষোলো তালাটা পনেরো পনেরো নম্বর ফ্লোরটা সবাইকে দিয়ে দিব

হয়তো বা একটা চাইলে জিম জিমের জন্য জিমের জন্য ভাড়া যেহেতু আমার ওয়েস্টার্ন বাইপাস দুইশো বিশ ফিট এবং পাশে রোড একশো মানে দুইটা রোডই হাইওয়ে রোড এক্সাক্টলি ওকে এই কারণে মূলত এখানে তারা ইনকাম সোর্স বের করতে পারবে এবং এটা আমি তাদের জন্য উন্মুক্ত করে রাখবো আচ্ছা আচ্ছা ওকে খুব সুন্দর পরিকল্পনা আচ্ছা এরপরে আর কি কি পরিকল্পনা আছে আপনার পার্কিং এরপরে আমাদের পার্কিং হবে দুইটা যেহেতু হাইরেজ বিল্ডিং একটা পার্কিং এ কভার হবে না বেজমেন্ট হবে আর গ্রাউন্ড ফ্লোরে পার্কিং হবে আচ্ছা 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 একটা বেসমেন্ট একটা গ্রাউন্ড ফ্লোর ওকে ওকে এই দুইটার মধ্যে গাড়ি থাকবে আর হচ্ছে আমাদের দুতলা থেকে ফার্স্ট ফ্লোর থেকে পনেরো নম্বর ফ্লোর পর্যন্ত আবাসিক হবে এর মধ্যে দিয়ে দিব আমি ওকে ওকে এর জন্য কোন আলাদা কোন চার্জ বা করতে হবে আচ্ছা আচ্ছা বুঝতে ওকে ওকে সুন্দর আচ্ছা তো দর্শক আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন প্লান পরিকল্পনা তো আপনারা মোটামুটি মনে ভাইয়ের কাছ থেকে জানলেন এর পরেও যদি আসলে একটা শেয়ার যখন নিবে অথবা যখন আমাদের ভিউয়ারা আসবেন তার কিন্তু অনেক কিছুই জানার থাকে যে এই কাগজপত্র ঠিক আছে কিনা আমি যে এখানে শেয়ার নিব ঠিক কোন জায়গাটাতে আমার শেয়ার হবে কত নম্বর ফ্লোরে আমি নিব তো এই জিনিসগুলো যারা জানতে চান সরাসরি আপনারা ফোন করে কথা বলতে পারেন মনিভাইয়ের সাথে অথবা আপনারা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন ভিডিও কল দিতে পারেন সরাসরি আসতে পারেন জায়গাটাতে এসে ভিজিট করে দেখতে পারেন আচ্ছা এখন আমি জানতে চাই যে বিল্ডিং যে হবে ধরেন বিল্ডিং এর কোন ফ্লোরে কত কোন ইউনিটে আমি নিব এই ব্যাপারটা কি সিলেক্টেড থাকবে নাকি লটারি মাত্র না এটা আমরা লটারিতে রাখছি এটা আমরা লটারিতে রাখছি এটা আমাদের কন্ডোনিয়াম বিল্ডিং হবে আচ্ছা এই কন্ডোনিয়াম বিল্ডিং এ আমাদের ফ্ল্যাট সাইজ ভিন্ন ভিন্ন আছে হ্যাঁ হ্যাঁ 1152 স্কয়ারের আছে 1440 স্কয়ার 1800 স্কয়ার এবং 2340 স্কয়ার এই এই কয় আইটেমের আমাদের ফ্ল্যাট হবে কিন্তু বিল্ডিং হবে আপনার কন্ডনিয়াম মানে আমাদের লিফ্ট থাকবে ডাবল সিঁড়ি থাকবে ডাবল তো সব মিলিয়ে মোটামুটি আমাদের আধুনিক প্রযুক্তিগত ভাবে যে বিল্ডিং গুলা হয় ওইভাবে আমরা গড়ে তুলব আচ্ছা আচ্ছা আধুনিকায়ন করে ওকে ওকে বুঝতে পারছি অনেক সুন্দর আচ্ছা তো মনে হয় আমরা মোটামুটি একদম ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসি আমরা আরো দুই একটা ইনফরমেশন জানতে চাই আপনার কাছ থেকে সেটা হচ্ছে যে ধরেন মূল্যটা ফোর সেশন ফরজ এবং মূল্য এই ব্যাপারটা আমাদের শেয়ার মূল্য ধরা হয়েছে সর্বনিম্ন 5 লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত মূল্য নির্ধারণ করা হয়েছে আমাদের ফ্ল্যাটের সাইজ ছোট বড় আছে তো যে যার ক্যাপাবিলিটি যে সেই রকম নেওয়ার সুবিধা আছে যেমন ধরেন আমার টাকা বেশি আছে আমি বড়টা নিলাম আবার ধরেন একটু টাকা কম আছে আমি ছোটটা নিলাম এরকম আরকি এখানে সবার জন্য একটা সুযোগ রাখা আছে সবাই নিতে এবং আপনার হচ্ছে ক্যাপাবিলিটির উপরে সে নিতে পারে আচ্ছা আচ্ছা মিনিমাম পাঁচ লাখ টাকা থেকে শুরু করছেন পাঁচ লাখ টাকায় একটা ফ্ল্যাট জমি সম এরপরে বিভিন্ন সাইজ অনুযায়ী সে জমির দামটাও কম বেশি আছে। আর এই রেটটা আমাদের কুরবান ঈদ পর্যন্ত বহাল থাকবে আচ্ছা জানেন যে আমাদের স্টের কারখানা আছে সবকিছুর কারখানা আছে কিন্তু জমির কারখানা নাই দিন যায় জমির দাম বাড়ে ঠিক তো আমাদের এই রেটটা কুরবান ঈদ পর্যন্ত বহাল থাকবে তো যারা যারা নিতে চাই তারা তারা কোম্পানিদের মধ্যে এই রেটের মধ্যে নিতে পারবে আরেকটা বলে দিছি সেটা হলো আমাদের এখানে যারা প্রথম বুকিং দিবে প্রথম এক নাম্বার থেকে বিশ নাম্বার পর্যন্ত তাদেরকে আমরা পুরস্কৃত ঘোষণা করব। করবো বাবা পুরস্কার দিবেন জি জি স্পেশাল স্পেশাল পুরস্কার দেওয়া হবে আচ্ছা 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 আর এমনি যারা আদার যারা থাকবে তারাও কমন গিফট পাবে হ্যাঁ কমন গিফট সবার জন্য থাকবে আর প্রথম থেকে ২০ নাম্বার পর্যন্ত স্পেশাল কিছু গিফট থাকবে আচ্ছা আচ্ছা ওকে তো দারুন মানে যারা আসলে শেয়ার নিবেন প্রথম জন থেকে শুরু করে বিশ জন পর্যন্ত আপনার একটা স্পেশাল গিফট দিবেন দামটাও কম থাকছে কারণ কোরবানি পর্যন্ত এই রেটটা থাকবে আর রেটটার মধ্যে তো বিভিন্ন রেট আছে যেমন পাঁচ লাখ টাকা আছে এরপরে আবার একটু উপরে আছে নাকি বিভিন্ন সাইজ অনেকে বিনিয়োগ করতে চায় আমি তাদেরকে বলবো যে ভাই আপনারা বিনিয়োগ করতে পারেন আমার এখানে আমার এখানে বিনিয়োগ করলে হবে কি জমির দাম মনে করেন তখন দেখা গেছে এই ভাই একটা সময় গুলো তো কয়েক গুণ হয়ে যাবে জি জি শুধু দ্বিগুণ না হ্যাঁ পাঁচ সাত গুণ দশ গুণ হয়ে যাবে জি এখানে সরকারি বিভিন্ন পরিকল্পনা আছে যেমন পাশেই হচ্ছে মডেল টাউন সরকারি ভাবে যে মডেল টাউনটা করবে এরপরে একটু পরে যে ওই আপনার যে ইয়ে হচ্ছে বাস টার্মিনাল ও আমাদের এখানে আর একটা সুবিধা হচ্ছে ওনাদের বাস টার্মিনাল হয়ে গেলে এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে সে চলে যেতে পারে স্বাভাবিক কারণ এখানে সাথেই তো হচ্ছে বাস টার্মিনাল হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বাংলাদেশে যে কোনো প্রান্তে চলে যেতে পারে আর ঢাকায় তো ঢুকতে পারে মানে যেটা গাবতলিতে ছিল হ্যাঁ হ্যাঁ সেটাই তো এখানে চলে এখানে এই হাউজিং এর পাশে হওয়া মানে হচ্ছে হাউজিং এর জন্য উপকার মানে যারা এখানে বসবাস করবে তারা যে কোনো দিকে যে কোনো সময় মুভ করতে পারবে ওয়াকওয়ে ডিস্টেন্স রাস্তাটা থাকছে একদম চমৎকার সহজে যাতায়াত করতে পারবে জি সেটাই চমৎকার চমৎকার ওকে তো মনি ভাই মোটামুটি আমরা ইনফরমেশন দিয়ে দিয়েছি যারা আরো ডিটেলে জানতে চান তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন মনি ভাইয়ের সাথে কথা বলতে পারেন আর দুটো কথা আমি বলে দেই ব্যক্তিগতভাবে আমি আমার দর্শকদেরকে সব সময়ই বলে দেই দর্শক যারা আপনারা এই লোকেশনে অথবা যে কোনো লোকেশনে যখন আপনি নিজে চিন্তা করবেন যে আমি একটা জমি কিনবো আমি ইনভেস্ট করে রাখবো ইনভেস্টমেন্ট চিন্তা করেও যদি আপনি চিন্তা করেন যে আমি ব্যাংকে টাকা ফেলে না রেখে একটা জমিতে করে ঢাকা এরকম একটা জায়গা এখনো পর্যন্ত আছে আপনি ঢাকার মেইন শহরে কিন্তু কোথাও পাবেন না এরকম জায়গা পাবেন না এখনো এর মধ্যে কিছু কম টাকা দিয়ে ইনভেস্ট করার অনেকের সুযোগ আছে তারা আপনারা এরকম জায়গায় ইনভেস্ট করে রাখতে পারেন আর এখানে দেখেন অলরেডি কিন্তু প্রচুর ভিজিটর কিন্তু আসে প্রতিনিয়ত ভিজিটর আসতেছে আপনারা মণিবায়ের সাথে যোগাযোগ করতে পারেন শেয়ার ভিত্তিক হিসেবে তারা আপনারা তাকে ইনভেস্ট করে দিবেন। ইনভেস্ট করলে এটা কিন্তু পরবর্তীতে দ্বিগুণ তিনগুণ চার গুণ হয়ে যাবে আপনি চাইলেই কিন্তু এই ইনভেস্টটা করে আপনার মানে আপনার সম্পদটাকে আরো বাড়িয়ে নিতে পারে অনেকে টাকা আছে টাকা ফেলে রেখে দিয়েছে টাকা তো টাকা পারবে না টাকা কি জন্ম না টাকা থেকে টাকা বাড়ে কিভাবে ইনভেস্ট করবেন কোথাও সেই জিনিসটা দাম বাড়বে তখনই না টাকায় টাকা আসে নাকি ওকে তো চমৎকার যারা আমাদের সাথে যুক্ত অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের সঙ্গে থাকবেন আমাদের পেজে ফলো রাখবেন আমাদের সাথে সময় যোগাযোগ রাখবেন এবং আমাদের ইনবক্সে নক করবেন মনে ভাই ফোন নাম্বার দেওয়া আছে ফোন করে কথা বলবেন জমি সংক্রান্ত সব ধরনের ইনফরমেশন তার কাছ থেকে তো আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ